হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তো দেখো, এটা হচ্ছে মাম্মামের এবছর প্রথম রথ। তো এটাও রথ না, এটা হচ্ছে পাশের বাড়ির একটা দিদিদের বাড়ির রথ। তো ওরাও বার করেছে, আমরা একসাথেই রথ বার করেছিলাম। তো দেখো ওদের রথটাও কি সুন্দর, কত বড়, এটা ওদের মানে তৈরি করা রথটা। তো দেখো এই যে আমার মাম্মাম রথ নিয়ে আসছে, ওর বাবা আবার রথে কি সুন্দর লাইট লাগিয়ে দিয়েছে দেখো। তো এই যে দেখো রথ নিয়ে আসছে দৌড়ে দৌড়ে। তো এখানে দেখো মামাম রথ নিয়ে তারপর বাড়ি চলে এসেছিলো। তো এখানে তারপর সন্ধ্যাবেলা আমি, মা আর বনু তিনজনে মিলে গেছিলাম রথের মেলায়। মামামকে ওর বাবার কাছে রেখেই গেছিলাম। তো দেখো এই যে মেলায় চলে এসেছি, আর ভিড়টা দেখো জাস্ট, মানে এত ভিড়, প্রচুর মানুষ এসছে, আর কত খেলনা, কত অনেক দোকানও বসেছে রাস্তার উপর। তো ভিড়টা দেখো তোমরা শুধু একবার, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। এখানে লাস্টে একটু আমাকেও ক্যাত মেরে দেখিয়ে নিলাম। তো দেখো মুখ চোখের কি অবস্থা। এখানে যে বনু আগে আগে চলে যাচ্ছে, এই ভিড়ে একবার আগে আগে কেউ চলে গেলে না খুঁজে পাওয়া মুশকিল। এইদিকে আমার ফোনে নেই ব্যালেন্স, তো আমি ওদেরকে বলছিলাম যে আমার ফোনে কিন্তু ব্যালেন্স নেই, আলাদা হয়ে গেলে আমাকে ফোন করো। দেখো এ তারপর অনেক ধাক্কাধাক্কি করে এই যে মন্দিরের সামনে এসছি। তো দেখো কত বড় রথ। তো এখানে রথটাকে প্রণাম করে নিয়ে তারপরে দেখো এখানে এই যে চরণামৃত দিচ্ছে, তো মা নিচ্ছিল এখানে, আমিও নিয়েছিলাম। তো তারপরে দেখো মন্দিরের ভিতরে ঢুকেছি। তো এখানে দেখো জগন্নাথ দেবের পুজো হচ্ছে সন্ধ্যাবেলা। তো দেখো কি সুন্দর লাগছে মুখটা, এত মিষ্টি লাগছে, আর কি সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়েছে। তো আমরা প্রতি বছরই আসি এই মেলাটাতে। গত বছর মাম্মামকে নিয়ে এসেছিলাম, কিন্তু এবছর আর ওকে নিয়ে আসিনি, যা গরম আর ওর শরীরটাও ভালো না, তো জন্য ওকে বাড়িতে রেখেই আমরা এসেছিলাম।
তো দেখো এখানে যে ঠাকুরকে সব, তো দেখো এখানে, এখানেও চরণামৃত দিচ্ছিল, তো এখানে আর আমি নিইনি কারণ বিশাল ভিড় ছিল। তো দেখো এখানটায় কি সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছিল ঠাকুরের, আর সব সবাই মানে ফটো তুলছে, ভিডিও করছে। তো এখানে আমরা মন্দির থেকে বেরিয়ে মাকে আর খুঁজে পাচ্ছিলাম না, তো তারপরে মাকে খুঁজে পেয়েছি। তো এখানে দেখো এখানে যে পুতুলগুলো কি সুন্দর লাগছে। তো ভাবছিলাম মামামের জন্য কি খেলনা নেবো, ওর তো অনেক খেলনা আছে। তো এখানে তারপরে এই দোকান টোকানগুলো ঘুরে একটু দেখছিলাম। তো দেখো কত ছোট ছোট সব বাচ্চাদেরকে নিয়ে এসছে। আমি তাই দেখে ভাবছি, আমাকে মা বলছে যে কেন ওকে নিয়ে আসলি না। তো যাই হোক, তো এখানটায় দেখো এই যে ঘুরে টুরে সব দেখছিলাম। তো এখান থেকে পাশে একটা দোকান থেকে দুটো ক্লিপ কিনেছিলাম আর মাকে একটা হার কিনে দিয়েছিলাম। তো তারপর এখানে ঘুগনি আর আইসক্রিম খেয়ে বাড়ির জন্য জিলিপি কিনে নিয়ে তো আমরা সবাই মিলে আবার এই ভিড় ঠেলে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো তোমরা সবাই প্লিজ। তো টাটা, তো জয় জগন্নাথ।